বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বরাবরের ন্যায় আজকে আপনাদের সামনে সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি মুইন হিউম্যান রিসোর্স কোম্পানি সার্কুলার নিয়ে হাজির হয়েছি। বর্তমানে এই কোম্পানি বাংলাদেশ থেকে দুইশো জন কর্মী নিয়োগ দেবে। আপনারা যারা এই কোম্পানিতে যেতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার আসি কোম্পানির ডিটেলস। বর্তমানে এই কোম্পানি বাংলাদেশ থেকে দুইশো জন কর্মী নিয়োগ দেবে। উক্ত কোম্পানিতে যাওয়ার জন্য আপনার বয়স থাকতে হবে একুশ থেকে আটত্রিশ বছরের মধ্যে। সেই সাথে এই কোম্পানি আপনাদের বেসিক বেতন ধরেছে ছয়শো সৌদি রিয়াল এবং খাবারের জন্য দুইশো সৌদি রিয়াল, টোটাল আটশো সৌদি রিয়াল বেতন পাবেন। সেই সাথে আপনারা অবশ্যই ওভারটাইম এবং এক্সট্রা কমিশনের ব্যবস্থা থাকবে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের লেবার ল অনুযায়ী পাবেন। উক্ত কোম্পানিতে যাওয়ার জন্য মূল পাসপোর্ট, পাসপোর্ট সাইজের ছবি এবং পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল ফিট কার্ড নিয়ে অফিসে যোগাযোগ করবেন। এই কোম্পানির ভিসার মেয়াদ থাকবে দুই বছর। দুই বছর পরে কোম্পানি আপনাদের ভিসা নবায়ন করে দেবে। দুই বছর পরে বাংলাদেশে আসা যাওয়ার টিকিট বা কোম্পানি ম্যানেজ করে দেবে। সেই সাথে আকামা এবং থাকার ব্যবস্থা কোম্পানি দিয়ে দেবে। আপনারা যারা এই কোম্পানিতে যেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অফিসে আসবেন। আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, বর্তমানে সৌদি আরবের ভিসা ক্যান্সেল অথবা রিপ্লেস হয় না। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাকে তাদেরকে ধন্যবাদ এবং যারা নিত্য নতুন ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।